Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে সব জায়গায় দোল। তোমাদের সকলকে জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক, তো আমাদের এখানে আজকে দোল নয়, আমাদের এখানে কালকে দোল। তো কালকের দিনটা অবশ্যই একটু স্পেশাল আমাদের এখানে। আর তোমরা কারা কারা আজকে দোল খেললে অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট করে জানিও। আমার অবশ্য রং খেলতে ভালো লাগে, কিন্তু ভয়ে খেলি না যে ওই রং কিভাবে তুলবো, কারণ জানোই ভিডিও করি তো মুখে চোখে যদি সেরকমভাবে মানে জিদ্দি রং বসে যায় সেক্ষেত্রে একটু টাফ সেটাকে তোলা। যাই হোক, তাও বলবো যারা যারা রং খেলেছো বা যারা রং খেলবে ভাবছো, খুব ভালো করে বাইরে যাওয়ার আগে ময়শ্চারাইজার দেন সানস্ক্রিন ইউজ করবে, S P F fifty plus plus sunscreen use করবে, তারপর বাইরে যাবে রং খেলতে। আর চুলে ভালো করে কোকোনাট অয়েল ইউজ করবে, ঠোঁটে ভ্যাসলিন দেবে, তারপর তাহলে দেখবে অনেকটা ওই কালারের যে স্টেন কম লাগবে আর খুব সহজে উঠে যাবে। আমরা অনেকেই কী করি, এমনি চলে যাই রং খেলতে, কিন্তু না, বাইরে যাওয়ার আগে অতি অবশ্যই ভালো করে ময়শ্চারাইজার অ্যান্ড সানস্ক্রিন ইউজ করে তারপর বেরোবে। চেষ্টা করবে একটু ফুল স্লিভ ড্রেস পরতে, তাহলে ট্যানটা কম হবে। দেখে বুঝতেই পারছো কি পরিমাণে রোদ, বাপ রে বাপ। এখনও তো চৈত্র মাস পড়েনি, এখন থেকেই এত রোদ গরম। জানি না পুরো বৈশাখ জ্যৈষ্ঠ মাস বাকি আছে, কি হবে এই গরমে। আমি আজকে রান্না করছি, মাছ এনেছিল তোমাদের দাদা, দু রকমের মাছ আছে, রুই মাছ প্লাস চিংড়ি মাছ, তো সেটাই আজকে রান্না করব। চলো আগে রান্নাটা করি, তারপর খাওয়া দাওয়া হবে। তো আজকে দিনটা এভাবেই কাটাবো। আর কিভাবে রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। আজকে রান্না বলতে খুবই সিম্পল, আগের দিন চিকেন খেয়েছি, তাই আজকে ভাবলাম যে প্লেন একদম পাতলা করে মাছের ঝোল আর ভাত, তার সাথে কিছু চিংড়ি মাছ আছে সেটাকে ফ্রাই করবো, কারণ মামা চিংড়ি মাছ খেতে ভালোবাসে, এই জন্য। আমি এখন একটুখানি বাইরে দাঁড়িয়ে আছি, এই দেখো আমাদের গলিতে দাঁড়িয়ে আছি। আর এই যে আমাদের কত ফুল গাছ হয়েছে দেখো এখানে। ছাদেও জানো আমি অনেক কটা গাছ বসিয়েছি, এই গাছটা অবশ্য আমি বসাইনি, এই সাদা ফুলের গাছটা মা বসিয়েছে, অনেক ফুল হয়েছিল, সকালে মা পুজো দিয়েছে তাই তুলে নিয়েছে। চলো দেখি রান্নার কতদূর কি অবস্থা, বসাই গা রান্না, অনেকটাই বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া তো করতে হবে।
সত্যি কথাই আছে না, মানুষ খাবার জন্য বাঁচে আর বাঁচার জন্য খায়। কিন্তু হ্যাঁ, রোজ রোজ কী রান্না করব, কী খাবো কিছুই বুঝতে পারি না। ওই একঘেয়ে তরকারি, ডাল, সবজি, মাছ, ওই রোজ রোজ একই রান্না। মাঝের মধ্যে মনে হয় দূর রান্নাবান্না কিছু করবো না, কিন্তু পেট তো আর মানবে না বলো, ঠিক সময় মতো দেখবে খিদে পেয়ে গেছে। যাই হোক, তো আজকে একদমই সিম্পল রান্নাবান্না করছি। মাছ আছে দু রকমের, একটা মাছ পুরো সিম্পলভাবে ঝোল করব, কোনো ধরনের মশলাপাতি বেশি দেবো না, একদম হালকা করে আদা জিরে বাটা দিয়ে করব। আর চিংড়ি মাছ আছে, মাম্মা যেহেতু চিংড়ি মাছ খেতে একটু বেশি ভালোবাসে, তাই যখনই বাজারে বড় বড় চিংড়ি মাছ পাই, এই দেখো এরকম সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়ে এসছে এক কেজি মতো। তো সেখান থেকে আমি বেশ কয়েকটা নিয়েছি। তো আজকে এই চিংড়ি মাছগুলো ভাজবো, আর তার সাথে এই যে রুই মাছ আছে তিন পিস বের করে নিয়েছি, রুই মাছের পাতলা ঝোল করব। বাট আজকে রুই মাছটা ভাবছি একদম সিম্পলভাবে করব। কিভাবে করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এক্সট্রা করে এখানে আর কোনো এখন মশলা দেবো না। নুন হলুদ দিয়ে খানিকক্ষণ ম্যারিনেট করা থাকবে, তারপর মশলাগুলোকে রেডি করব, দিয়ে একসাথে মিক্স করে তারপর ভাজবো চিংড়ি মাছগুলো। আর এগুলো তো এমনি ভাজতে দেবো, দিয়ে পাতলা করে ঝোল করব। দেখবে মাছের ঝোলে না আমার আবার ওই লম্বা লম্বা করে আলু দিলে বেশি ভালো লাগে, অনেকে আবার গোল গোল করে দেয়, বাট আমি কি করি এরকমভাবে মাছের ঝোল করলে পাতলা পাতলা লম্বা লম্বা করে আলুগুলো কাটি। এখানে মাম্মার জন্য এক পিস পেটি দিয়েছি আর আমাদের দুজনের দুটো খান দিয়েছি। কি করি বলো তো, প্রত্যেকবার ওই মাথা আর লেজার কাজটা আমরা বাদ দিয়ে দিই, দিয়ে মাছটা আনি। কারণ আমি জানো তো মাথা লেজা একদমই খেতে পারি না। লেজার দিকে প্রচণ্ড কাঁটা থাকে আর মাথাটা প্রচণ্ড শক্ত হয় বলে ওই চিবিয়ে চিবিয়ে খেতে হয়, এই জন্য আমি একদমই খেতে ওটা ভালোবাসি না। তাই ওই দুটো বাদ দিয়ে আমাদের ম্যাক্সিমাম টাইম মাছ আনে। আর এই যে দেখো এখানে আলুগুলো একটু করে ভেজে নিচ্ছি। এখানে মশলাটা নিয়ে নিয়েছি, নিয়েছি দু চামচ গোটা জিরে আর এক টুকরো আদা আর কয়েকটা শুকনো লঙ্কা। এটা আমি মিক্সিতে দিয়ে দেখো পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে আজকে আমাদের মাছের ঝোলটা হবে। খুবই সিম্পলভাবে করব, কিন্তু হ্যাঁ খেতে এতটাই টেস্টি হয় যে কি বলবো তোমাদের। দেখলে ওই মাছ ভাজার তেলেই আমি আলুটাকেও ভেজে নিয়েছি। আসলে প্রথমে একটু তেলটা বেশি পরিমাণে দিতে হবে, তাহলে কি হবে যে মাছ ভাজার তেলটা থাকবে তাতেই আলুটা ভাজা হয়ে যাবে। আমি এখানে আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, তার মধ্যেই দেখো বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আর আমি কিচ্ছু দেবো না, মানে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আর কিচ্ছু না, পেঁয়াজ কুচিও দেবো না, রসুন বাটাও দেবো না। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে খুব ভালো করে এবার এটাকে আমি কষাবো। খানিকক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর জল, দিয়ে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ ফুটলেই কিন্তু মোটামুটি আমাদের ঝোল রেডি হয়ে যাবে। নামানোর আগে শুধু মাছটা দিয়ে দিলেই হবে। এই দেখো পরিমাণ মতো জলও আমি দিয়ে দিয়েছি। এত সুন্দর লাগে আর কি ভীষণ মানে টেস্টি হয় খেতে। যারা যারা এরকমভাবে করেছো তারা জানো যে মাছের মধ্যে মানে পেঁয়াজ রসুন ছাড়াও আদা জিরে বাটা দিয়ে এরকমভাবে প্লেন মাছের ঝোল খেতে কিন্তু মন্দ লাগে না। গরম ভাতে দেখবে শুধুমাত্র এই ঝোল দিয়েই হয়ে যায়। কড়াইটা আঁচড়ে দেখো বাটির মধ্যে বসিয়ে দিয়েছি, হালকা একটুখানি ফুটুক, আর ততক্ষণে ওই কড়াইতেই আমি চিংড়ি মাছটাও ভাজবো। চিংড়ি মাছের মধ্যে কিচ্ছু না, একটু নুন হলুদ দিয়ে দেখলে মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু বেসন, আর দিয়েছি একটু গ্রেট করা আদা, একটুখানি রসুন, একটু কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা পেস্ট। তার মধ্যে দিয়েছি একটু মশলা দিয়ে, যেমন রোজকার যে সমস্ত মশলাগুলো হয় ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ওই সমস্ত দিয়ে একটু ম্যারিনেট করে ভেজে নিলাম। মাম্মা একটুখানি চিংড়ি মাছ ভাজাটা খেতে ভালোবাসে, তো ওর জন্যই স্পেশালি করা, ওকে দেবো দুটো আর আমরাও একটা করে খাবো। চলো মাছ ভাজা মোটামুটি হয়ে গেছে, সাথে ঝোলও হয়ে গেছে। চলো এবার ভাতটা বেড়ে নিই, গরম গরম খেয়ে নিই। আর আজকে না তোমাদের তো আগেই বললাম আজকে দোল, মানে আজকে বসন্ত উৎসব। ভেবেছিলাম শান্তিনিকেতন যাব, কিন্তু হ্যাঁ এবার যেহেতু সোনাঝুরিতে কোনো কিছুই প্রোগ্রাম হচ্ছে না তোমরা জানো, তো এই জন্য আর যাওয়া হলো না। আর আমাদের এখান থেকে বোলপুর অনেকটাই দূর, মিনিমাম দেড় থেকে পৌনে দু ঘন্টা টাইম লাগবে গাড়িতে যেতে। তো যেহেতু কিছু হবে না তাই আর গেলাম না, কারণ মাম্মাকে নিয়ে অতটা পথ যাবো আর কয়েকদিন পরই আমরা আবার একটা জায়গায় ঘুরতে যাব, এই জন্য। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, চলো এবার গরম গরম মাছের ঝোল আর এই যে একটা চিংড়ি মাছ নিয়েছি আমি, এটা দিয়ে ভাতটা খেয়ে নিই। আজকে দোল বলে না আমাদের এখানে একটা জায়গায় মেলা হচ্ছে, বিকেলে ভাবছি সেখানেই যাব। খাওয়া দাওয়ার পর এই যে ফ্রেশ ট্রেশ হয়ে মাম্মাকে এখন রেডি করাচ্ছি। তোমাদের বললাম না যে একটা মেলা হচ্ছে সেখানে যাব, তো তোমাদের দাদা তো কাজে গেছিলো, ও এলো, দিয়ে একসাথে আমরা তিনজন মিলে বেরোবো। দেখবে মাঝের মধ্যে এরকমভাবে সবাই মিলে ঘুরতে যেতে কি ভালো লাগে। আর সত্যি বলতে এই বছর আমরা সেরকমভাবে দোল টোল কিছুই খেলবো না, কারণ এই দুদিন পরই আমরা বেরোবো, আমাদের একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা ব্লগে দেখতে পাবে, আমি এক্ষুনি বলছি না, কিন্তু হ্যাঁ একটা ভালো জায়গাতেই যাব, খুব বেশি দূরে নয়, কাছেই। কিন্তু হ্যাঁ সেই জায়গাতে আমি গেছিলাম অনেক দিন আগে, মানে অনেক ছোটোবেলায়, আবারও যাচ্ছি। তো মাম্মাও ওই জায়গায় প্রথমবার যাবে, তো এই জন্যই যেহেতু সামনেই আমাদের যাওয়ার ডেট, তাই এই বছর আর বেশি রং টং খেলবো না। এই দেখো বলতে বলতে মেলাতে চলেও এসেছি। আমাদের বাড়ি থেকে মেলাটা বেশ খানিকটা দূরে, বাইকে এলাম অবশ্য আমরা। খুবই ছোট একটা মেলা, কিন্তু হ্যাঁ যেহেতু সামনেই হচ্ছে, তো তোমাদের দাদা বললো যে চলো মাম্মাকে নিয়ে একটুখানি ঘুরিয়ে আনি। আমার বেশ ঠিক আছে চলো। তো মাম্মাই দেখো এর মধ্যে চেপেছে, সে ভয়ে কি বলবো, প্রথমবার চাপলো, মানে আগেও একবার চেপেছে কিন্তু এখানে ফার্স্ট টাইম চাপলো। ও একা চাপবে, কেউ চাপলেই হয়েছে, মানে ও লাফালে কি যে ভয় পায় কি বলবো। আর এখানে দেখো ফুচকা বিক্রি হচ্ছে, তো ভাবলাম চলো একটু ফুচকা খাই, এক্সট্রা করে আর কোনো ফাস্টফুড খাবো না, কারণ মেলাতে না এই সমস্ত খাবার খেতে আজকে আর ইচ্ছে করছে না। তো এই যে দেখো নিয়ে নিয়েছি দই ফুচকা, চলো এই ফুচকাটা খাই। আর আজকে ব্লগটা তবে এখানেই শেষ করছি। খেতে খেতে তোমরা আজকে দিনে মানে আজকে হোলির দিনে কীরকমভাবে এনজয় করলে আর হ্যাঁ কেমন রং মাখলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমরা সত্যি বলতে এবছর সেরকমভাবে একদমই রং খেলিনি, সামনে বছর দেখা যাবে।